হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আরও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, বেলা ছাড়া কিভাবে পরোটা তৈরি করা যায় চলেন দেখে নেওয়া যাক। আজকে আমি তৈরি করব মিল্ক পরোটা বা ডিম মিল্ক পরোটা। প্রথমে নিয়ে নিচ্ছি আটা। এই পরোটাগুলো তৈরি করব। আমি 2 কাপ আটা নিয়েছি। দিচ্ছি একটি ডিম, হাফ চা চামচেরও একটু বেশি, অর্থাৎ স্বাদ অনুযায়ী। চিনি 2 চা চামচ। দিচ্ছি 1 কাপ কুসুম গরম দুধ। আপনি যদি নরম তুলতুলে আপনি পরোটা তৈরি করতে চান সেই ক্ষেত্রে আপনি দুধটা কুসুম গরম দিতে হবে। আমি পুরোটা দেই নাই, অর্ধেকের বেশি দিয়েছি। তো প্রথমে খুব ভালো করে এভাবে করে মিশিয়ে নিচ্ছি মিক্সার দিয়ে, দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে ফেটিয়ে নিব যাতে ডিমের লামস না থাকে। এভাবে করে আমি ফেটিয়ে নিয়েছি, এই পর্যায়ে লামস নেই। দিচ্ছি ব্যাটারের কন্ডিশনটা ঠিক কীরকম থাকবে, ঠিক এরকম করে আমি করে নিয়েছি। এর থেকে পাতলা বা ঘন কোনোটাই করা যাবে না। ভাজার জন্য চলে আসলাম চুলায়, প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমি 2 চা চামচ করে দিব। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, আপনারা কতটুকু সাইজ করতে পারেন সেই অনুযায়ী দিতে পারেন। এরপরে আমি তা এভাবে করে ফ্রাই প্যানটা খালি নাড়া দিয়ে দিব। আগে থেকে তেল দেওয়া যাবে না, এই পাশটা হয়ে আসলে এভাবে করে উল্টিয়ে দিব, তারপরে দিতে হবে তেল। প্রথমে তেল দিলে এটা সুন্দর করে ছড়ে যাবে না। তেল দিয়ে ভেজে নিয়েছি, এই পাশটাও আমি ভেজে নিব খুব সুন্দরভাবে। যে পরোটাটা কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখতে পাচ্ছেন। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি ঠিক এরকম করে ভেজে নিয়েছি। পরোটা একদম রেডি। আমি 2 কাপ আটা দিয়ে কতগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এরকম নরম তুলতুলে যদি হয় তার কান্না খেতে ভালো লাগে। আর এই পরোটাটা অনেক হেলদি, ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।